ব্রিটেনে গত বছর এমপ্লয়মেন্টের সংখ্যা পঁয়ত্রিশ শতাংশ হ্রাস পেয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার বৃদ্ধি এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স নিয়োগকর্তাদের কন্ট্রিবিউশন বৃদ্ধির পর নিয়োগ আরও কমে গেছে। শীর্ষস্থানীয় নিয়োগ তথ্য সরবরাহকারী সংস্থা এডজুনা জানিয়েছে যে এমপ্লয়মেন্ট হার হ্রাস পাওয়ায় গত বছর ফ্রেশ গ্রাজুয়েটদের নিয়োগের সংখ্যা পঁয়ত্রিশ শতাংশ হ্রাস পেয়েছে। এতে বিশ্ববিদ্যালয় থেকে সদ্য গ্রাজুয়েশন শেষ করা স্নাতকদের চাকুরি খুঁজে পাওয়া কঠিন হয়ে গেছে। অনেক নিয়োগকর্তা নিয়োগ প্রক্রিয়া সাসপেন্ড করায় স্নাতকদের উপরে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। ফলে তরুণ কর্মীদের মধ্যে অবশিষ্ট কয়েকটি চাকরির জন্য তীব্র প্রতিযোগিতা চলছে। এডজুনার তথ্য অনুসারে নতুন কর্মী খুঁজছেন এমন নিয়োগকর্তাদের সংখ্যা ব্যাপকভাবে হ্রাসের ফলে
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
হেলথ কেয়ার কর্মী এবং শিক্ষকরাও ভুক্তভোগী হয়েছেন। এডজুনার পরিসংখ্যানে দেখা গেছে, জব মার্কেট দিন দিন ঠান্ডা হচ্ছে, তবে ভেঙে পড়ছে না। সামগ্রিক শূন্যপদে year to year to year salary কমে গেলেও সেটা মুদ্রাস্ফীতির চাইতে বেশি রয়েছে। তবে জব সিকাররা দেশের কোথায় আছেন এবং তারা কী চাকরি করতে চান সেগুলো বিবেচনায় নিলে চ্যালেঞ্জের মাত্রা আরও বাড়ে। এদিকে গত আগস্ট মাসে বিজ্ঞাপনে প্রকাশিত শূন্যপদ আট শতাংশ কমে চোদ্দ হাজার একশো বাষট্টিতে দাঁড়িয়েছে, যা গত বছরের এই সময়ের তুলনায় এক তৃতীয়াংশ কম। প্যান্ডামিকের পর থেকে পঁচিশ বছরের কম বয়সী এমপ্লয়মেন্ট, এডুকেশন বা ট্রেনিংয়ে নেই এমন মানুষের সংখ্যা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের জুন পর্যন্ত তিন মাসে এমন মানুষের সংখ্যা নয় লক্ষ আটচল্লিশ হাজার হয়েছে, যা দুই হাজার উনিশ সালে আট লাখেরও কম ছিল। সম্প্রতি জব সাইট ইন্ডিজ জানিয়েছে, যুক্তরাজ্যে গ্রাজুয়েটরা দুই হাজার আঠারো সালের পর থেকে সবচেয়ে কঠিন জব মার্কেটের মুখোমুখি হচ্ছে, কারণ নিয়োগকর্তারা নিয়োগ বন্ধ করছে এবং খরচ কমাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার বাড়িয়েছে। এদিক এক্ষেত্রে হেলথ কেয়ার সেক্টর এবং এডুকেশন সেক্টর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এরজুনা আরও জানিয়েছে, বর্তমানে বেকারত্বের হার চার দশমিক সাত শতাংশ। জুলাই মাসে হেলথ সেক্টরে শূন্য পদ দশ শতাংশ কমে যাওয়ার পর আগস্টে শূন্য পদ ছয় দশমিক সাত শতাংশ কমেছে। এছাড়া আগস্টে শিক্ষকের শূন্য পদ ছয় দশমিক চার শতাংশ এবং হসপিটালিটি সেক্টরে শূন্য পদ ছয় দশমিক পাঁচ শতাংশ কমেছে। এদিকে অঞ্চলভেদে চাকরি প্রার্থীদের মধ্যে কম্পিটিশনের ভিন্নতা দেখা গেছে। সাউথ ওয়েস্টে প্রতিটি চাকরির জন্য এক দশমিক তিন জন প্রতিদ্বন্দ্বিতা করছে এবং সাউথ ইস্টে প্রতিটি চাকরির জন্য এক দশমিক চার ছয় জন রেজিস্টার ছিল। নর্থ ইস্টে এই চিত্র আরও কঠিন। এখানে প্রতি শূন্য পদের জন্য তিন দশমিক তিন ছয় জন লোক কম্পিটিশন করেছে। Asam Asam, Runner T V, London.